আমাদের এখন অব্দি যে আপডেট এসেছে প্রথমেই জানাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই আমাদের অসংখ্য ধন্যবাদ কারণ আমাদের বিশ্বাস ছিল আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে সম্প্রচার করেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মা মমতা এতটাই মানবিক উনি উনি ঠিক দীপাবলির আগে চেষ্টা করবেন বাস মালিকদের মুখে হাসি ফোটাতে এবং শ্রমিকদের মুখে হাসি ফোটাতে সেই জায়গা থেকে আজকে এসডিও অফিসে আমাদের একটা মিটিং ছিল ওইখান থেকে সিদ্ধান্ত না নেয় ভার্চুয়াল মিটিং হয় রাজ্যের সাথে নবান্নের সাথে সেখান থেকে অর্ডার আসে যে হাইট বার তুলে দেয়া হবে আগের নাই অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ যেটা ছিল বাস চলাচল করবে কিন্তু সেটা আজকেই তোলা সম্ভব হয়নি যেহেতু রাত্রি হয়ে গেছে আমাদেরকে এস ডিও সাহেব রিকোয়েস্ট করেছেন ওনার কথাকে মান্যতা দিয়ে আমরা কাল থেকে গাড়ি কাটা সার্ভিস করেই চালাচ্ছি কাল অথবা পরশুর মধ্যে পিডব্লিউডি কথা দিয়েছেন যে হাইডবাদ তুলে দেয়া হবে তো আমরা এই আশা রেখেই আমরা কাল থেকে জনসাধারণকে আবার ঠিক সঠিকভাবে যে পরিষেবা দিতাম সুনির্দিষ্ট ভাবে সেই পরিষেবা দিয়ে যাব যদি এবং হাইডবার না তোলা হয় পরে তার অন্যতা ঘটে তখন আমরা বিকল্প বৃহত্তর আন্দোলনে কিন্তু যাব সেই হুঁশিয়ারিও আমরা দিয়ে আমরা জেলা জুড়ে যেটা সাবডিভিশন জুড়ে বাস বন্ধ হয়েছিল সেটা জেলা জুড়ে বাস বন্ধ হবে অনির্দিষ্ট কালের জন্যই হবে এবং আমরা এটাও বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর কান অব্দি কিন্তু কথা পৌঁছই না তারই একটা প্রথম উদাহরণ হিসেবে উঠে এলো এই আরামবাগের বাস ধর্মঘট থেকে যে ওনার কান অব্দি কিন্তু আরামবাগের সমস্ত বার্তা পৌঁছই না ওনার কানে পৌঁছতেই উনি তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছেন এবং পিডব্লিউডি কে হাইট বার তোলার জন্য নির্দেশ দিয়েছেন আমরা আবারও আপনাদের মাধ্যমে দিদিকে জানাবো যে কাল অথবা পরশু অর্থাৎ কালী পুজোর সমস্ত জনসাধারণ যেন খুশির জোয়ারে বয়ে যেতে পারে স্বাভাবিক ভাবেই চলাচল করবেন সেটাই এসডিও সার কথা দিয়েছেন ওনাদের কাছে অর্ডার মৌখিক সেটাই এসেছেন হাইট তুলে দেওয়ার জন্য লিখিত পাননি বলেই ওনারা আজকে হাইটবার টা তুলতে পারলেন না কাল কিংবা পরশুর মধ্যে স্যার বললেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা হাইটবার তুলে দিচ্ছি তাই ওনাদের রিকোয়েস্ট রাখতে আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মান্যতা রাখতে আমরা কাল থেকে পরিষেবা দিচ্ছি আমাদেরকে ওনারা এক মাস টাইম নিয়েছেন যে এক মাসের মধ্যে কাজে কাজ ব্রিজের কাজ সম্পন্ন হবে দেখা যাক সেটা কতদিন সময় নাই প্রতিটি বাসের শ্রমিককে জানাচ্ছি প্রতিটি বাসের মালিককে জানাচ্ছি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আমাদের যে গাড়ি বন্ধের ব্যাপারটা ছিল আমরা সেটা প্রত্যাহার করলাম এবং আশা পেয়েই আমরা প্রত্যাহার করলাম হাইট বার তোলা হবে কাল অথবা পরশু দুদিন সময় নিয়েছেন ওনারা দুদিনের মধ্যে না হলে তখন আমরা বিকল্প পন্থা ভাবতাম এবং জনসাধারণের কাছে আমরা ক্ষমা প্রার্থী এই দুদিন আপনারা যে কষ্ট পেলেন আমরা তার জন্য পক্ষ থেকে করজোরে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আপনারা আমাদের ক্ষমা করবেন আপনারা সাথে না থাকলে হয়তো এটা সম্ভব হতো না আমার পরিচয় আমি মধুমিতা ভট্টাচার্য আরামবাগ বাস মিনিবাস অপারেটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা আবারও বলবো মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ মাওয়াটি মানুষ জিন্দাবাদ আমাদের এই জয়ের জন্য প্রত্যেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিউজ আমার বাংলা বাংলার মানুষের কথা বলে